সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজ শনিবার, একটা নতুন দিনের শুরু। সকলের দিনটা খুব ভালো করে কাটুক। দেখো আমি টিফিন বানিয়ে নিয়েছি, আজকে বাটার পাউরুটি আর চা করে দিয়েছি, কারণ আজকে আমাদের বাড়িতে পুজো রয়েছে, মনসা পুজো। তো সেই কারণে আমরা জোগাড় করতে বসে গেছি।
হ্যাঁ হ্যাঁ, ওটা নিয়ে
ওটা একটা দিতে, চালের ওপর একটা দিতে হয়।
হুম, চালের উপর দিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাতাসাটা খোলা দাও।
হুম, না ওটা নিয়ে
এই কলাটা কার ইয়ে তো ওখানে দেবে তো মনসা ঠাকুরকে, দুধ আর কলা।
এই তো এখানে ছাড়িয়ে দেবো।
হ্যাঁ, দুধ আর কলা।
এ না, এটা আর এরা থেকে জলটা নিয়ে এসো অনু।
ওইটা এ টাইমের জল।
গ্লাস কই? ওখানে আছে?
হ্যাঁ, কোষা তুষিটা নিয়ে এলো না।
মা মনসার পুজো হয়ে গেছে, আর এবারে আমি রান্না করতে চলে এসেছি। আজকে নিরামিষ রান্না হবে, তাই মুগের ডাল করব। আর মুগের ডালে কারি পাতা দিয়ে করলে বেশ সুন্দর একটা সেন্ট হয়, বেশ ভালোও লাগে। তো আজকে দেখো কি মেনু রয়েছে। রয়েছে ভাত, আলু সেদ্ধ, কুমড়ো ভাজা, মুগের ডাল, পাঁপড় ভাজা আর টক দই।
বলু বলু মিষ্টি মিষ্টি সোনাটা, মিষ্টি সোনাটা।
দেখো বন্ধুরা, এটা আমার মিষ্টি সোনা, তোমাদের সাথে পরিচয় করিয়ে দিলাম।
বলু বুঝু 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 মিষ্টি সোনা, মিষ্টি সোনা। দেখো বন্ধুরা, আমি এই মাত্র লাইভ শেষ করলাম আর এবারে চা খেয়ে নেবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।